তো ফ্রেন্ডস, এখন একটুখানি ভিডিও করে নিচ্ছি। রাতে রান্না করছি, এখন বাজে হচ্ছে 9:10। তো এখানে কড়াইতে তেল দিয়েছি, বাড়িতে লোকজন আসছে। এখানে 6খানা ডিম সেদ্ধ করেছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন পেস্ট করব। মানে বাড়িতে লোক আসছে, তার কারণ কি বলবো তোমাদের, বিশেষ কারণ সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এর জন্য একদম কষা কষা করে ডিমের ঝোল, ঝোল না ঠিক কষা কষাই করবো ডিমের। আর ভাত আছে দুপুরের, আর রুটি, ঠিক আছে? কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে কি কারণে কারা আসছে না আসছে। ওকে, তো চলো স্টার্ট। এখানে দেখো ডিম কষা মোটামুটি রেডি, আর একটু ঝোলটা শুকাবো, হলে নামিয়ে ফেলবো গরম মশলা দিয়ে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, শুনতে পাচ্ছ শব্দ? দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, ফোকাস নিচ্ছে না, এই তো ওই যে দেখতে পাচ্ছ বৃষ্টি। কোথায় গেছিলে ভিজে ভিজে? হ্যাঁ, জেঠু রান্না করছে আর জেঠিমা ভিজছে, সেটাই তো। তাই দেখো বৃষ্টি পড়ছে। আর আমাদের বেলি গাছে ফুল ফুটবে কালকে, রাতেই ফুটে গেছে হাফ। এখন হচ্ছে অ্যালেক্সায় গান বাজাচ্ছিলাম। আমার না বৃষ্টি পড়লে পুরো ঘর টর অন্ধকার করে হালকা গান চলবে, আমার ভীষণ ভালো লাগে। তো সব লাইট অফ, শুধু রান্নাঘরে রান্না করছি বলে লাইটটা অন করা আছে। আর মেয়ে এখানে দেখো কি করছে, ওই যে ও আছে, ও এতক্ষণ পড়ছিল, এই জাস্ট কিছুক্ষণ আগেই পড়াশোনা শেষ হলো। তো চলো পরে দেখাচ্ছি বাড়িতে কে আসবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আমাদের রাতে ডিনার টিনার কমপ্লিট। দেখো মশারি টাঙানো হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। আর তোমাদের বললাম যে কেউ আসবে, তারা হচ্ছে এই যে আমার বড় যা আর হচ্ছে তার ছেলে পুত্র। তো আমাদের এতে এসছে ছেলে পুত্র সন, ঠিক ঠিক আছে।
ছেলে পুত্র সন।
তো কি কারণে এসছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, কি কারণে এসছে। তোমরা অবশ্য কিছুটা গেস করে নিয়েছো। হ্যাঁ, এই অধমের হচ্ছে birthday, এই উপলক্ষে এসছে, ঠিক আছে? তো আমার birthday, তার জন্য জোর জবরদস্তি করে আনিয়েছি আমি। মানে আমি এমন জোর করেছি ওরা আসতে বাধ্য, দিদিভাই আসো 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 আসো, বাধ্য হয়ে ওরা এসছে। তো রাত 10টার সময় আসলো, ঠিক আছে? তো চলো কাল সকালে আবার তোমার সাথে দেখা হচ্ছে, কেমন? Tata, good night.
সবাই যার যার মতো এরকম করে শুয়ে আছে। এখন বাজে 11:45। তোমাদের গুড নাইট জানানোর পরও আবার ক্যামেরাটা অন করলাম। কিছু তো একটা প্ল্যানিং ঘটছে। যাও।
ভয় লাগে।
कुछ तो गड़बड़ है, इसीलिए हम कैमरा ऑन करके रखे हैं। कुछ तो गड़बड़ है।
আমি ক্যামেরাটা অন করে রেখেছি, নিঘাত করে ফেলেছে। না মাইরে জানতাম না। আমি ভাগনাকে বলছে কি গো গেটের সব ফোন করেছি, গেটের শব্দ হচ্ছে। দিদিভাই বলছে কেউ কি এসছে? আমি বলছি তা তো জানি না, কে কিছু তো ব্যাপার আছে। তার আমি ক্যামেরাটা অন করে রেখে কিছু তো ব্যাপার আছে।
Happy birthday.
Thank you, thank you.
আমি বিয়ে বাড়ি দিয়ে আসলাম এই মাত্র।
তুই কি ভাগনাকে ফোন করেছিলি?
গুলটি।
গুলটি।
কি লিখেছিস তোরা এনেছিস এটা?
বাবা দুটো কেক, দুটো কেক।
তোরা কোনটা এনেছিস?
এটা কি তোরা নিয়ে এসেছিস রূপা?
এইটা আমরা এনেছি।
এটা আমরা
এ গুলটি লেখা তো, গুলটি
এটা কিন্তু একলেস, এটা কিন্তু একলেস, ওইটা কি জানি না।
গুলটি, এটা গুলটি। ভগবান,
না, এটা বি লিখেছে, এটা গুলটি লিখেছে।
গুলটি।
গুলটি।
আমার জন্মদিনে আমার নতুন নাম হলো আজকে গুলটি।
বাবা তোমাকে আগে গুলটি বলতো না?
বসে বস বস বস।
ও মনে হয় বিয়ের বাড়ি গেছিল নাকি? ও বিয়ের বাড়ি গেছিল।
বিয়ে বাড়ি ছিল না রূপা? বিয়ে বাড়ি ছিল না? ওর বিয়ে না?
শাড়ি দিয়েছি।
কি শাড়ি পরেছিলি?
দেখ রূপা তো জন্মদিনে সেজে গুজে এসেছে, খালি হাউস কোট পরে।
আমার জন্মদিনে রূপা সেজে এসেছে, দেখো গয়না গাটি পরে একদম সেজে গুজে।
তুলে লিখেছি সবাই ব্যাংকে বলছি কি তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
দে রে।
কি জানি শাড়িটাই খুলছি।
চল কাট কাট, হ্যাপি birthday to you.
হয়ে গেছে, হয়ে গেছে।
এখন হয়নি,
এমা এরা সব উতলা হয়ে গেছে, উতলা।
আর 2 মিনিট বাকি।
আর 2 মিনিট।
এখনো 2 মিনিট বাকি আছে।
এখনো হইনি আমি, এখন আমি হইনি।
ও পাগল হচ্ছে, বলছে চল, আমার গলা বসে যাচ্ছে, চল।
তোর মা এখন হসপিটালে।
তো 12টার সময় হয়েছিল নাকি?
কি 12টার সময় হয়েছিল?
না না,
हम भी खेलेगा।
কাল বৈশাখীতে হয়েছিলাম, কাল বৈশাখী।
এরকম ভাবে
এই যে তুই কাজ
ওটা থেকে বেরোবে।
বৃষ্টি হলো, আজ বৃষ্টি হলো।
हम भी खेलेगा।
Happy birthday to me. এবার আমি cake কাটবো,
Happy birthday to you.
চলে আসো।
ও
এ এ এ দেখো,
দু হাতেই কাটবো, দু হাতে। হ্যাঁ এদিকে চলে আয়, আমার birthday হয়েছে এখন।
এদিকে আয়, এদিকে এদিকে আয়। দুয়ারে দুটো কেক কাটবি?
এখন বানানো হয়তো
হ্যাঁ, এখন
আগে বলবো ছবি তুলে একটা নিচে গোলটা দিয়ে।
হ্যাঁ, গুলটি আর গুলটি,
গুলটি গুলটি
গুলটি আর গুলটিকে কাটছি। Happy birthday to me, happy birthday.
Gulti Gulti.
happy birthday to you, happy birthday.
বাবু নাও,
আরে কেকটা নাম লিখতে বলেছে, বলে কি নাম লিখে কি হবে, কেটেই তো ফেলবে নামটা।
সন্ধ্যে সন্ধ্যে বাবু না
এও কি কথাবার্তা?
ওই তো আসলে দোকান বন্ধ হওয়ার সময় হয়ে যাচ্ছে তো, বুঝলি তো, তাড়াতাড়ি করছে, বলছে কি নামটা তো কেটেই ফেলবে, নাম লেখার কি আছে তাই বলছে। ওই যে
কে
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বলছে আচ্ছা ঠিক আছে
এই ভিডিও কল ধরো, ভিডিও কল ধরো।
কে
দিবে না, দিবে না।
কে
রাজুদা, ও বলছে ঠিক আছে।
খেলছি?
এখন এখন
পরে খাবো।
এটা খারাপ না কিন্তু,
কেক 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 নাও, কেক নাও,
এটা শুটকা কেক। তখন 11টা বাজে।
কেক নাও, কেক নাও, কেক নাও, রাজুদা, রুমিদি, cake cake cake.
আমার মতো সিন করাবে। এই তোরা কাল বাড়ি চলে যাবি? না। কবে যাবি? শনিবার সকালে। তাহলে আমাদের সঙ্গে খেলতে আসবি মাঠে?
Thank you, thank you বান্ধবীরা, টাটা।
ঘন্টু আমার ছেলেটাই আসে নাই।
এ ঘন্টু,
তাই তো বলছি,
বাবা কি এটা তো
দাঁড়া, আমার পোলাটা আসুক।
আশা করিনি সেটাই হলো। যাই হোক, দিদিভাইরাও কেক নিয়ে এসেছিল আর রূপাপি আমাকে surprise দিল, বেশ ভালো লাগলো। এর আগের বার মনে হয় রুমিদিরা এসেছিল, তো আজকে এইবার হচ্ছে রূপা আর পিয়ারা।
Happy birthday, happy birthday, happy birthday.
ওরে বাবা, thank you, thank you, thank you. কি হলো? ঠিক আছে, তো চলো কাল সকালে দেখা হচ্ছে, কেমন?
কাপড় মরিয়ে দিল, ভাল লাগে না।
এখনকার মতো টাটা, এবার ঘুমাবো। কালকে মেয়ের অনলাইন ক্লাস আছে, দেখেছো? অনলাইন ক্লাস আছে। টাটা, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
তোমার তাহলে
Good morning friends, next day. কালকে তো তোমরা দেখলে সব কিছুই। আর এখানে হচ্ছে মেয়ের অনলাইন ক্লাস হচ্ছে, আজকে হচ্ছে লাস্ট অনলাইন ক্লাস, বাঁচা গেল।
স্পেলিং
তো আর এখানে এই যে শুয়ে আছে, এখনো বিছানা টিছানা কিচ্ছু তুলিনি। এখন রান্না বান্না শুরু হবে, হাজব্যান্ড বাজারে যাবে। তো আজকে আমার হ্যাপি birthday, আজকে আমার happy birthday, happy birthday, happy birthday. তো চলো সবজি টবজি কাটবো, রান্না বান্না বসাবো, ঠিক আছে? কি কি রান্না হবে জানি না, তো সব কিছু তোমার সাথে শেয়ার করবো। এখানে বেশি কথা বলবো না, মেয়ের অনলাইন ক্লাস হচ্ছে, ঠিক আছে? ও ক্লাস করবো, হিন্দি ক্লাস হচ্ছে, অনলাইন ক্লাস। আমি এখানে সবজি কেটে দিচ্ছি দিদিভাইকে, দিদিভাই রান্না করছে। আর দেখো কালকে লাউ শাক, লাউ না তো কুমড়ো শাক, কুমড়ো শাক নিয়ে এসছে, শ্বশুরবাড়িতে অনেক হয়েছে, তাই আমার জন্য নিয়ে এসছে। তো এটা যে কবে খাবো সেটাই ভাবছি, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ছাড়িয়ে রাখতে হবে। তো দেখা যাক কি রান্না করব। ভাজা ভুজো একটু কেটে দিলাম, দিদিভাই বসিয়েছে, আর হাজবেন্ড বাজারে গেল। আমি বলছি যে বেশি কিছু রান্না বান্না করতে হবে না গরমের মধ্যে, কিন্তু কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। আর বাজার নিয়ে আসার পর সবজি বাজার তো অলরেডি আছে ঘরে অনেক, মাছ টাছ কি আনবে তার উপর ডিপেন্ড করছে রান্নার সব কিছু। আগে ভাজা ভুজো ডাল টাল হোক, তারপর। তো এখন বাজে হচ্ছে 9:15। আমি দিদিভাইকে শাক কেটে দিলাম, হ্যাঁ রসুন ছাড়িয়ে দিচ্ছি। আর এদিকে দিদিভাই রান্না বান্না করছে, আমি কেটে কুটে জোগাড় করে দিচ্ছি। তো দেখো আজকে আমার জন্মদিনে কি মেনু হচ্ছে। এখানে কাতলা মাছ, সব কাতলা মাছ করা হয়নি ফ্রিজে, দিদিভাই বললো অত করতে হবে না, একদিনে অত মাছ টাছ ভালো লাগে না। তো এখানে কাতলা মাছ 3 পিস রান্না, 3 পিস বলছি, 3 পিস রান্না হবে। এখানে পায়েস হচ্ছে, এখানে পমফ্লেট, ইলিশ মাছ খুঁজতে গেছিলো কিন্তু পেলো না, সেরকম পেলো না, মানে এই জন্য রিস্ক নেয়নি। আর এখানে রান্না বান্না হয়েছে তিন রকমের ভাজা হবে, শাক ভাজা হবে, মাছ ভাজা হবে, ভেজ ডাল। এই পায়েসটা হয়ে গেলে একদিকে ভাত, এই হাঁড়ি বসিয়ে দিও।
এই মাছ কিন্তু তোমার ভাজা ভাল লাগবে না, বড় মাছের পেটি না।
তাহলে তুমি ইয়ে করে ফেলো।
একবারে করি, তুমি আমাকে দুটো কুমড়ো কেটে দাও, কুমড়ো কেটে দিলে পাঁচ রকম ভাজা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাই করো। আমি তাহলে মশলাটা করে দিই। হ্যাঁ তাহলে কি মশলাটা করে দেবো মাছের?
কারণ বড় বড় মাছ না, মাছ আমি মশলা করে নিচ্ছি।
সে করে দিই একটু আদা দিয়ে।
আদা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে লঙ্কা দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই দেখো গুড়, হ্যাঁ এই দেখো গুড়।
ওর মধ্যে একটু টক দই দিয়ে দেবা।
এই গুড় কবে কার দিদি ভাই? এই গুড়টা হচ্ছে আমার হাজবেন্ডের birthday হয়েছিল ডিসেম্বরের 28 তারিখে, তখন আমার শাশুড়ি মা এনেছিল, একটু বেশি করেই এনেছিল, তো আমি রেখে দিয়েছিলাম। তো তাই আজকে অনেক এখনও আছে না, এখনও আছে।
হ্যাঁ,
তো একটা বের করা হলো, এতটা লাগবে না, তো আবার রেখে দেবো। আমি কিন্তু এক বছরে স্টোর করে রাখি গুড়, এরকম পেপারে মুড়িয়ে রেখে দিই, ডিপ ফ্রিজে রেখে দিই, তো থাকে।
আমাদের বাড়িতেও আছে।
ঝোলা গুঁড়ো আছে জানো। ঠিক আছে চলো রান্না বান্না হয়ে যাক, তারপর তোমার সাথে শেয়ার করছি। এখানে পমফ্রেট মাছ ভাজা হচ্ছে, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। পমফ্রেট মাছটা হলেই হয়ে যায়, ও চাটনি হবে না দিদি ভাই, চাটনি আর মাছটা হলেই হয়ে যায়। আর এখানে তোমায় তো শেয়ার করেছি, একদম রান্না কমপ্লিট হবে তারপর দেখাবো কি কি রান্না হলো। আর এখানে দেখো কলা এনেছিল, সে কলাগুলো ফ্রিজে রেখেছিলাম, কালো হয়ে গেছে। দিদি কলা খাবে না? একটা খাও মা। তাই যে একটুখানি বাটার ছিল, ব্রেড ছিল, আমি বললাম তাহলে লাগিয়ে দিই, আমাদের সকালে ব্রেকফাস্টটা হয়ে যাবে। কলা, ব্রেড, বাটার, আর এখানে হয়ে গেছে পায়েস, গুড়ের পায়েস। আর আমি এখানে এখনো সবজি কেটে উঠতে পারিনি, হয়ে গেছে, শুধু এই লাউ ডাঁটাটা কেটে রাখলাম, তাহলে ভালো থাকবে। হ্যাঁ সরি, কুমড়ো ডাঁটাটা কেটে রাখলাম, প্লাস্টিকে ভরে রাখবো। আর এক আটি শাক রান্না হয়েছে আজকে, দু আটি রান্না করলে অনেক হতো। তো এগুলো গোছাবো এখন, এই ঘর টর গোছাবো। আর এই দেখো ছেলে মেয়ে কি করছে, কি রে কি করছিস?
পটি পেয়েছে।
এই পটি বেশ যা। তো মেয়ের আজকে গরমের ছুটি পড়ে গেছে, গরমের ছুটি পড়ে যা। অনলাইন ক্লাসে আমি বিছানা টিছানা সব দেখো কত জায়গায় সব ছড়ানো, এগুলো সব গোছাবো।
ঠিক আছে।
ফ্রেন্ডস এই দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। এদিকে স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, দিদিভাই স্নান করছে, মানে আমাদের সমস্ত কাজ বাজ কমপ্লিট। ঠিক আছে, এখন ঠাকুরের প্রসাদে টান দিয়ে বাসন কটা ধুয়ে রাখবো। আর এরা এখন খাচ্ছে হচ্ছে মাজা, মাজা দেখি দুই দুই ট্যাপাটেপি খাচ্ছে মাজা, ফ্রিজ থেকে বের কর। ঠান্ডা যদি লেগেছে না, আজকেও মাথায় শ্যাম্পু দিয়েছিস বাবু?
এই ঠান্ডা নেই, খেয়ে দেখো। হ্যাঁ।
হ্যাঁ দেখো আজকেও মাথায় শ্যাম্পু দিয়েছে।
তো এই যে তো তোমাদের কি কি রান্না হচ্ছে সেগুলো দেখাবো, আগে ঠাকুরের জায়গাটা ঠিকঠাক করে নিই তারপর ওকে। আর এখন একটু বাজারেও যাবো, দিদি ভাইয়ের আমি এদের দুজনকে রেখে তালা মেরে তারপর যাবো। একটা ফোন রেখে দিই, ভাই রোদের মধ্যে এদেরকে নেবো না, জাস্ট ছোট্ট একটা কাজ আছে দিদি ভাইয়ের আমি সেরে এসে তারপর বাদ বাকি সব কিছু হবে, ঠিক আছে? চলো মাথাটা শ্যাম্পু দিয়েছি, মাথা এখন খুলিনি, খুব গরম লাগছে, খোলার মতো মানে ক্ষমতা নেই। চলো চলো পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দিদি ভাই আর আমি যাবো। আর বাচ্চাগুলোকে রেখে যাবো না, পিয়াদের বাড়িতে রেখে যাবো। আসার সময় ওদের আবার নিয়ে আসবো। তা ঘন্টু এসছে, ওদেরকে পাঠিয়ে দেবো। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আমার birthday স্পেশাল মেনু। তো এখানে আছে ভাত, এখানে আছে ভেজ ডাল, এখানে আছে পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, তারপর কি আছে বেগুন ভাজা, এখানে আছে কাতলা মাছের ঝাল, শাক ভাজা, এখানে আছে চাটনি। আর আজকে পাতায় খাওয়া হবে আমাদের। আর এখানে আছে হচ্ছে পমফ্লেট মাছের ঝাল, আর তো পায়েস তো আছেই। আর এখানে থালা টালা বের করা হয়েছে। তো দিদিভাই রেডি, আমিও রেডি। এই চল চল চল। তো এখন গোরাবাজার যাচ্ছে হচ্ছে গিফট কিনতে। দিদিভাই বলছে তুমি কি নেবে, আমি বলছি কি দরকার দেওয়ার, কোনো দরকারই নেই। তাই বলছে না নাও, ঠিক আছে। তাই দেখা যাক।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, গিফট হবে না, ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ
আমি কোনো গিফট কিনছি না।
না, তুমি যখন দিতে চাইছো দিতে পারো না, আমি জাস্ট ওটা বলার দরকার বলেছি।
না থাক, না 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 না।
তো আর একটা কথা হচ্ছে, আমার হাজবেন্ড, তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম না একটা জিনিস কিনেছি দেখাবো না, তো আমার হাজবেন্ড আমাকে একটা শাড়ি দিয়েছিল, সেটা তো তখন কিনে নিয়ে এসেছি তাড়াহুড়ো, তো এখন বাড়িতে এসে পছন্দ হচ্ছে না, তা সেটা চেঞ্জ করবো। আর দিদিভাই কি দেবে সেটা কিনবো। তো পরে তো বলছে শেয়ার করবো। আরও কিছু অনলাইনে আসবে, মা বদ্দি সবাই মানে বলেছে কিনে এনে পছন্দ করে অনলাইনে অর্ডার দিয়েছে, সেগুলোও আসবে।
কি দেবো?
তো চলো এই ভিডিও
ও বললো মাকে একটা নেল পেন্ট দেবে ইলেকট্রিকের।
আমাকে দিবি ইলেকট্রিক দেবে
আমি দেবো ওটাই বলে জেম্মা তুমি মাকে একটা ইলেকট্রিকের নেল পালিশ দেবা।
না না ও দেবে না বাবা, তুই দিবি না।
ও বললো ঠিক আছে মা
আমি ভেবেছি আমার মেয়ে মনে হয় আমাকে দেবে।
ও মা
আরে ঠিক আছে, লটো চক্কর ওই
কোথায়?
আমি খাবো না।
ঠিক আছে। চলো বন্ধুরা, আজকে আমার birthday প্রিপারেশন মানে surprise সব কিছু তোমার সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে। আমার birthday কি বলবো সব কিছু তোমরা দেখতে পারবে ওটা। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট blog ভিডিওতে। টাটা।